তো বন্ধুরা, এখন যে বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে MT-15। যদি আপনারা ইন্ডিয়ান বাইক নিতে চান, ইন্দোনেশিয়ান বাইকগুলো নিতে চান, MT-15 চলে আসবো আলিফ মোটরসে। পাশাপাশি আমরা হুন্ডা ব্র্যান্ডের স্কুটি পেয়ে যাবো। এগুলো হচ্ছে দেখেন হুন্ডা ADB uncommon exclusive, এই ধরনের হুন্ডা ADB শুধুমাত্র বিক্রি করে থাকে আলিফ মোটরসে। আমি এখন আছি মগবাজার মোড়ে। তাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন কোন বাইকটি লাগবে আপনারা দেখে শুনে আনবক্সিং করে নেওয়ার অপশন আছে। বলুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন স্বপন ভাইকে নিয়ে আবারও চলে আসলাম আলিফ মোটরসের ব্লগস নিয়ে। তো সবাইকে একটু স্বাগত জানাচ্ছি। এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু আমাদের আলিফ মোটরসে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান বাইকে ভরপুর। আপনারা পেয়ে যাচ্ছেন সকল রকম প্রিমিয়াম সেগমেন্টের 100% সিবিইউ কন্ডিশন বাইক। যেমন থাকছে Yamaha R15M, থাকছে Yamaha R15 version 4 Indian Indonesian, থাকছে Yamaha MT-15 Indian Indonesian, থাকছে Yamaha XSR Indonesian variant. এবং আমাদের এখানে হিউজ প্রোডাক্ট কালেকশন আছে। সব সময় বাইকে ভরপুর থাকে হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, শুরু করি আজকের কি কি বাইক কালেকশন আছে। তো সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনেও আমরা স্বপন ভাইকে নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনাদেরকে জানানোর জন্য যে কি কি বাইক আছে আলিফ মোটরস। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একটু ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিয়ে শুরু করি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি black colour, golden rim, dual channel ABS, R15 version 4 BS7। তো BS7 main বিষয়টা যেটা হচ্ছে ইঞ্জিন টেকনোলজি, এটা হচ্ছে ODP2 sensor. তো এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন side stand cut off switch, dual channel ABS, traction control. কিন্তু ব্ল্যাক কালারে কিন্তু আপনার যেটা হচ্ছে কুইক শিফটার থাকছে না। এর পাশে যেটা হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখতে পাচ্ছি, এই হোয়াইট কালারটাও ইন্ডিয়ান ভেরিয়েন্ট। তো এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। যারা হোলসেলে নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু কষ্ট করে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আপনারা আপনাদের নিজ জেলায় আমাদের এখান থেকে হোলসেল প্রাইসে বাইক নিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করি প্রফিট মার্জিনটা ভালোই পাবেন। আর আমাদের যে বাইকের কোয়ালিটি গুলো থাকে সেগুলো হচ্ছে একদম টোটালটা A1 class quality. তো যার ফলে হচ্ছে আপনি কোনো ধরনের কোনো প্রবলেম বা যেটা হচ্ছে আপনার ত্রুটিপূর্ণ কোনো বাইক আমাদের এখানে পাবেন না, এতটুকু গ্যারান্টি আমরা দিচ্ছি। কেউ যদি বলতে পারে সিঙ্গেল একটা স্ক্রু পর্যন্ত চেঞ্জ আছে যে কোনো বাইকে, ইনশাল্লাহ কথা দিচ্ছি গাড়ি তো ফেরত নেবো, টাকাও ফেরত দেবো, এটা এতটুকু মাথায় রাখতে পারেন। তো আমরা এই ফাঁকে একটু প্রাইসটা বলে রাখি। তো আমাদের কাছে ইন্ডিয়ান ভেরিয়েন্টে তিনটি কালার আছে, রেড কালারটাও অ্যাভেলেবল আছে। তো এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার। চলুন এখন রেড কালারটা দেখি। ভিউয়ার্স, এই হচ্ছে সেই রেড কালার বাইক। এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু থাকছে নাকি কুইক শিফটার। এই রেড কালারটা কিন্তু একেবারে নতুন এসেছে। এর আগে কিন্তু রেড কালার যেটা ছিল ম্যাট রেড, কিন্তু বর্তমানে কিন্তু সবাই গ্লসিটা পছন্দ করে। তো আশা করি রেড কালার বাইকটি যারাই নিবেন, ওয়াইনের যে রেড কালারটা থাকে সেই কালারটা কিন্তু হচ্ছে এই রেডটা। আপনারা আমাদের আলিফ মোটরসে এসে দেখলে পরে বুঝতে পারবেন কালার কম্বিনেশনটি কেমন। তো এখন আমরা একটু বাইকের প্রাইসটি বলি। ভার্সন 4 হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের, সেটা হচ্ছে আপনার 5,50,000 টাকা। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এরপরে আসি হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবল আছে। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন এই ব্লু কালার, এই ব্লু কালার বাইকটা কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন আলিফ মোটরসে। আর এর পাশে দেখতে পাচ্ছেন আপনারা এগ্রেসিভ গ্রে। এই দুটি কালার বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরস। এখন হচ্ছে Yamaha MT-15 BS7 দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে ম্যাট গ্রিন কালার, তারপরে আছে হচ্ছে হোয়াইট কালার, তারপরে আছে হচ্ছে grey colour, grey with pastel colour. এই তিনটে কালারই হচ্ছে BS7। এই বাইকগুলি নিয়ে আমরা পূর্বের ভিডিওতে কথা বলেছি এবং স্বপন ভাইয়ের ব্লগস এর মধ্যে অলরেডি ইন্ডিয়ান ইন্ডোর মধ্যে ডিফারেন্সটাও আপনাদেরকে বলা হয়েছে। এই বাইকগুলির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, যেটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটা হচ্ছে আপনার 5,40,000 টাকা। এর পাশেই দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ব্লু কালার এবং তার সাথে গ্রে উইথ পেস্টাল কালার, তবে কালার একটু ডিফারেন্স আছে। তো ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা। এরপরে আমরা দেখাতে চলেছি Honda ADB 160 সেগমেন্টের মধ্যে, এটা হচ্ছে single channel ABS, single channel ABS. এই বাইকটি পেয়ে যাচ্ছেন, মানে এই স্কুটারটি প্রিমিয়াম সেগমেন্টের এই স্কুটারটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের আলিফ মোটরসে। এই স্কুটারের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,45,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে দেখাতে চলেছি Yamaha XSR 155 red black colour এবং তার সাথে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটি হচ্ছে অ্যাভেলেবল আছে। এই ম্যাট রেড ব্ল্যাক এবং ম্যাট ব্ল্যাক কালারের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা শুধু বাইকই বিক্রয় করি না, আমাদের প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 5টি ফ্রি সার্ভিস। এছাড়াও আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, কারণ হিউজ কোয়ান্টিটির বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নিজ হাতে আনপ্যাক করে নিতে পারবেন। তো এরপরেও আমরা একটু অ্যাড্রেসটা আরেকবার বলে রাখছি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, চলে আসবেন দ্রুত সময়ের মধ্যে আলিফ মোটরসে নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করতে এবং স্বপন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন এবং আপনারা নেক্সটে কোন বাইকের ভিডিও দেখতে চান সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকে, যারা বাইকার্স আছেন অবশ্যই সেফটি ইন্স্যুরেন্স ছাড়া কেউ বাইক রাইড করবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট টাইমে নতুন কোনো ব্লগস নিয়ে স্বপন ভাইয়ের চ্যানেলে।